সুধী দর্শকবৃন্দকে সকলকে আমি আরেকবার স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Fit and Fine. আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করতে বসেছি সেই রোগটা সকলেরই পরিচিত। সেই রোগটা হলো Polio Myelitis বা পোলিও বা পক্ষাঘাত নামেও রোগটা পরিচিত। এই অসুখটা আসলে একটা জলবাহিত এবং ভাইরাস ঘটিত রোগ। তো জলের মাধ্যমে এই রোগটার ভাইরাস অসুস্থ ব্যক্তির থেকে সুস্থ ব্যক্তির দেহে সঞ্চারিত হয় এবং সংক্রমিতও হয় বলা যায়। আর কি না, অর্থাৎ পুয়ার স্যানিটেশান, গ্রামে অঞ্চলে যেসব জায়গায় যেসব জায়গায় হাত পা ভালো করে ধোয়া হয় না এবং পায়খানার পর যেটা মল মুক্ত অবস্থায় যদি পুকুরে বা নদী নালায় গিয়ে পড়ে, সেখান থেকে এই ভাইরাসটা সংক্রমিত হতে পারে। আর একটাভাবেও সংক্রমণ ঘটে, যদি কোনো রোগাক্রান্ত পোলিও রোগাক্রান্ত ব্যক্তির হাঁচি কাশি থেকে যে ড্রপলেটটা বেরোয়, সেই ড্রপলেটটাও যদি সম্মুখে কোনো সুস্থ ব্যক্তি থাকে তার শরীরের মধ্যে প্রবেশ করে, তাহলে সেক্ষেত্রেও আমরা এই রোগটা সংক্রমণ দেখতে পাই। রোগটার এবার কি ব্যাপার, অর্থাৎ লক্ষণ কি আছে, কিভাবে আমরা শনাক্ত করব এবং রোগটা থেকে আমরা বাঁচব কিভাবে, অর্থাৎ এটাকে রোগটাকে প্রতিহত করব কিভাবে, সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করছি। প্রথমেই বলেছি যে এটা একটা ভাইরাস ঘটিত রোগ, পোলিও ভাইরাস। এই এর সংক্রমণে, এটা একটা আরএনএ ঘটিত ভাইরাস, এর সংক্রমণের ফলে এই রোগটা সুস্থ ব্যক্তির দেহে সংক্রমিত হয়। রোগ লক্ষণগুলো কি কি? জ্বর, ক্লান্তি ভাব, বমি অথবা বমি বমি ভাব, গলায় পেশিগুলো শক্ত হয়ে যাওয়া, অর্থাৎ কোনো কিছু খাদ্য গ্রহণে বা গলর্ধকরণে বিশেষ অসুবিধে হয়, হাতে পায়ে যে মাংসপেশিগুলো আছে ওই মাংসপেশিগুলোর মধ্যে প্রথমে যন্ত্রণা শুরু হয়, পরে সেটা রেস্ট্রিক্টেড মুভমেন্ট হয়ে যায়, অর্থাৎ নাড়াচাড়া করতে খুবই অসুবিধা হয় এবং যদি ঠিকমতো ট্রিটমেন্ট না করা হয় সেক্ষেত্রে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই শ্বাসকার্যে যথেষ্ট সমস্যা তৈরি করে এবং সেখানে তার ফলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই রোগটা একটা মারণ ব্যাধি রোগ। তবে এখানে আরেকটা কথা উল্লেখযোগ্য যে সদ্যজাত যে শিশু আছে, সেই সদ্যজাত শিশু থেকে পাঁচ বছর পর্যন্ত বয়স্ক যে শিশুরা রয়েছে তাদের দেহে এই পোলিও ভাইরাস সংক্রমণের সম্ভাবনা সবথেকে বেশি। অর্থাৎ সদ্যজাত শিশুকেই প্রথমে আমাদের এই রোগ থেকে বাঁচাতে হবে।
এবার বলি আমি যে এই রোগটা কি করে diagnosis করব, চিহ্নিত কিভাবে করব। যদি কোনো আক্রান্ত ব্যক্তির স্টুল কালচার করা যায় অথবা যদি থ্রোটের যদি মিউকাস বা ফ্যারেঞ্জিয়াল যে সোয়াব আছে সেই সোয়াবের যদি মাইক্রোস্কোপিক এক্সামিনেশান করা যায় বা ইউরিনের যদি কালচার করা যায় এবং পোলিও অ্যান্টিবডি লেভেল যদি আমরা দেখতে পাই, তাহলে আমরা এই রোগটা সহজেই চিহ্নিত করতে পারবো। চিহ্নিত করার সঙ্গে সঙ্গে তাকে কি করতে হবে না, সেই রোগীকে যথাযথ চিকিৎসা করাতে হবে এবং দরকার পড়লে তাকে আইসোলেশনে রাখতে হবে, যেহেতু এটা একটা মারণ ব্যাধি এবং সেখান থেকে একে বাঁচার উপায় হচ্ছে তাকে আইসোলেশনে রাখতে হবে। পোলিও রোগ থেকে এবার কিভাবে আমি এটাকে প্রতিহত করব বা বাঁচবো কি করে? না, পোলিও রোগ একবার হয়ে গেলে সেখান থেকে বাঁচার আর কোনো উপায় থাকে না, অর্থাৎ মৃত্যু অনিবার্য। সেক্ষেত্রে এই রোগ থেকে মুক্তি পাবো কি করে? না, আমরা জানি যে সদ্যজাত বা থেকে চার বছর বয়সের শিশুদের একটা পোলিও ভ্যাকসিন দেওয়া হয়, যেটাকে আমরা OPV বা ওরাল পোলিও ভ্যাকসিন বলে থাকি। এই দু ফোঁটা পোলিও ভ্যাকসিনের ড্রপ আমাদের প্রত্যেক শিশুকে দিতে হবে, সেটা সদ্যজাত বা চার বছর বা পাঁচ বছর বয়স্ক শিশুকে প্রত্যেককে দিতে হবে। এবং কিভাবে দেব না, দু ফোঁটা করে দিতে হবে। প্রথম সদ্যজাত ব্যক্তি বস্তু এই প্রথম সদ্যজাত যে বাচ্চা শিশু আছে তাকে এক মাসের অন্ত মধ্যে তাকে দুবার পোলিও টিকা বা পোলিও ভ্যাকসিন বা OPV তাকে দিতে হবে। এবার বলি, যদি এই রোগটা কোনো, আর এই ভ্যাকসিনটা কি না, এই ভ্যাকসিনটা হচ্ছে ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভাইরাস বা আইপিভি আমরা বলে থাকি। এটা এবার আমরা মুখের মাধ্যমে বা ওরাল বলবো কেন না, যেহেতু এই রোগটা যে পোলিওর যে ভাইরাসটা আছে এই ভাইরাসটা সোজাসুজি আমাদের মুখের মাধ্যম দিয়েই প্রবেশ করে এবং সেটা গিয়ে ক্ষুদ্রান্তে বাসা বাঁধে, ক্ষুদ্রান্তে বাসা বাঁধে এবং সেখান থেকে আস্তে আস্তে এই একটা টক্সিন তৈরি করে, সেখান থেকে প্যারালাইসিস এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। আর কি না, এই বংশবৃদ্ধি করে ক্ষুদ্রান্তে এবং ক্ষুদ্রান্ত থেকে সেটা মলের মাধ্যমে, পায়খানার মাধ্যমে সেটা বাইরে বেরিয়ে আসে এবং প্রথমে জলকে দূষিত করে এবং সেই দূষিত জল যদি কেউ কোনোভাবে পান করে বা খাদ্য হিসেবে ধোয়াধুয়ি মাধ্যমে যদি তার শরীরে প্রবেশ করে, তাহলে সেই ব্যক্তিও পোলিও রোগে আক্রান্ত হতে পারে। একমাত্র বাঁচার উপায় হচ্ছে OPV নেওয়া, অর্থাৎ ওরাল পোলিও ভ্যাকসিন নেওয়া। এটা সমস্ত ব্যক্তির ক্ষেত্রেই প্রযোজ্য, তবে সদ্যজাতদের ক্ষেত্রে তীব্রভাবে প্রযোজ্য, কেন কি সদ্যজাত বাচ্চারাই এই রোগটায় বেশি আক্রান্ত হয়। আর কি না, যদি এই রোগ থেকে আমাদের বাঁচতে হয় বা নির্মূল করতে হয়, সেক্ষেত্রে প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক সদ্যজাত শিশুকে এই পোলিওর ভ্যাকসিন খাওয়াতে হবে। এবং যদি সে অ্যাডাল্ট হয়ে যায়, বয়স্ক বা অ্যাডাল্ট বা পূর্ণবয়স্ক হয়ে থাকে, তাহলেও তাকে এই ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভাইরাসের যে ওরাল ভ্যাকসিন আছে সেটা তাকে নিতে হবে। এইভাবেই আমরা এই রোগটাকে একমাত্র প্রতিহত করতে পারি এবং আমাদের পৃথিবী থেকে এই রোগটাকে সরাসরিভাবে বিতাড়িত করতে পারি এবং আমরা পোলিও রোগ থেকে বেঁচে যেতে পারি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন অতনু পালের YouTube channel Fit and Fine. ধন্যবাদ।